এ কি রে অঞ্জলি, তোর বৌমা কন্যা সন্তান জন্ম দিয়েছে? বাবারে বাবা, এই কন্যা সন্তান দেখলেই যেন আমার গায়ে জ্বর। তুই আগে থেকে তোর বৌমার খোঁজ খবর কেন নিলি না? তো ডাক্তারের সঙ্গে কথাবার্তা বলতে পারিস।
দেখ কমলা, তুই কেন এরকম কথা বলছিস? হয়তো এই কন্যা সন্তান নিয়ে তোর মাথা ব্যথা থাকতে পারে, কিন্তু আমার কোনো মাথা ব্যথা নেই। আমি এই কন্যা সন্তানকে খুব ভালোবাসি। আর তাছাড়া আমি একটা নিজে কন্যা সন্তান হয়ে আর একজন কন্যা সন্তানকে কিভাবে অবহেলা করতে পারি বল? আর তাছাড়া ওটা আমার নাতনি, আমার নাতনি আমার কাছে অনেক ভালো।
এখন তোর কাছে অনেক ভালো বলে মনে হচ্ছে রে। যখন ওই নাতনিকে যৌতুকে বেশি বেশি টাকা পয়সা দিতে হবে তখন বুঝতে পারবি নাতনি কতটা খারাপ, ঠিক আছে? আর তাছাড়া আমি তো ভেবেই নিয়েছি, আমি আমার বড় খোকা সৌরভের বিয়েটা এমন একটা মেয়ের সঙ্গে দেব সেজন্য আমাকে দুই তিনটে নাতি দেয়। আমি তো শুধু নাতির মুখ দেখতে চাই, কারণ কেন বলতো, নাতি হলো পরিবারের বংশ, ওরাই তো আমাদের পরিবারটাকে আগে বাড়াবে। আর নাতনি হলে ওরা পরের বাড়িতে চলে যাবে।
দেখ কমলা, তোর মতো এত দূর দিয়ে আমি কখনোই ভাবনা চিন্তা করি না। আর তাছাড়া নাতি আর নাতনি এখন কেউই কম নয়, এখন সকলেই সমান, সকলের সব জিনিসের সমান অধিকার থাকে। নাতি হোক কিংবা নাতনি, নাতি হোক কিংবা নাতনি, এতে আমার কোনো যায় আসে না। আমিও তো সবেতেই খুশি, আমি তো সবেতেই খুশি। আর তাছাড়া এগুলো তো আমার বা আমার বৌমার হাতে নয় যে আমরা পাল্টাপাল্টি করে নেব, এগুলো তো সবই ঈশ্বরের দান, তাই না? এইভাবেই সেদিন অঞ্জলি দেবী আর কমলা দেবী কথাবার্তা বলতে থাকে। আসলে সেদিন অঞ্জলি দেবীর বাড়িতে খুশির সংবাদের কারণে অঞ্জলি দেবী সকলকে নেমন্তন্ন করেছিল, কারণ তার বাড়িতে তার একমাত্র বৌমা কন্যা সন্তানের জন্ম দিয়েছিল। আর এই কারণে অঞ্জলি দেবী পাড়ার কিছু আশেপাশের প্রতিবেশীকে নিমন্ত্রণ করেছিল। আর সেই নিমন্ত্রণ বাড়িতে এসে কমলা দেবী অঞ্জলি দেবীর কানে বিষ ঢালছিল, কিন্তু অঞ্জলি দেবী তেমন একটা কোনো কথায় গুরুত্ব দেয় না। সেদিন খাওয়া দাওয়া মিটিয়ে বাচ্চার মুখ দেখে কমলা দেবী তাড়াহুড়ো করে সেখান থেকে চলে আসে। বাড়িতে এসে কমলা দেবী নিজের মনে মনে ভাবতে থাকে,
বাবারে বাবা, মেয়েটার মুখ দেখলে যেন আমার রাগ ধরছে। সত্যি কেন যে দেখতে গেলাম, শুধুমাত্র আমি তো অঞ্জলির জন্য গিয়েছিলাম। অঞ্জলি যদি আমাকে না জোর করতো তাহলে কি আমি যেতাম? তাহলে আমি তো যেতামই না ওই কন্যা সন্তানের মুখ দেখতে। কে যায়, খেয়ে দিয়ে কাজ নেই, কন্যা সন্তানের মুখ দেখতে যাচ্ছে। যদি নাতি হতো তাহলে আমি আমার সকল পরিবারকে নিয়ে যেতাম, আমিও যেতাম, আর তার সঙ্গে আমি অনেক কিছু গিফটও দিয়ে আসতাম।
এইভাবেই কমলা দেবী সেদিন নিজের মনে মনে এইরকমই কথা ভাবছিল আর তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে।
আসলে কমলা দেবী তার ছেলে বিকাশ ও রাজুকে নিয়ে সিমলাপুর গ্রামে বসবাস করে। বিকাশ ছিল বড় ছেলে। কমলা দেবী তার বড় ছেলের বিয়ে দেবার জন্য তাড়াহুড়ো করছিল, তাই সে একটা ঘটক মশাইকে বাড়িতে ডেকে বলে,
দেখুন ঘটক মশাই, আমি ওসব কিছু শুনতে চাই না। আমি শুধু আমার বড় খোকার জন্য একটা ভালো মেয়ে চাই, যে আমার পরিবারকে সামলে নেবে, সংস্কারী হবে, আর তার সাথে সাথে যৌতুকে অনেক কিছু নিয়ে আসবে। ঠিক আছে? আপনি এরকমই একটা মেয়ে দেখুন।
কমলা দেবী ঘটক মশাইয়ের সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে কথাবার্তা বলে, ঘটক মশাইকে সবকিছু বুঝিয়ে দেয়। তারপর ঘটক মশাই সেখান থেকে চলে যায়। আসলে কমলা দেবী খুবই অভদ্র মহিলার সাথে সাথে সে খুব লোভী মহিলাও ছিল, যে কিনা যৌতুকে অনেক কিছু নেবার আশায় বসেছিল। এইভাবেই কিছুদিন কেটে যায়। বেশ কিছুদিন পর কমলা দেবীর ছেলের জন্য ঘটক মশাই এক পাত্রের সন্ধান পায়, যার নাম ছিল বাবলি। বাবলিকে দেখতে কমলা দেবী তাদের বাড়িতে যায়। তখন কমলা দেবী তার দুই ছেলেকেও তার সঙ্গে নিয়ে গেছিল।
মেয়ে তো আমাদের পছন্দ আছে, আপনারা শুধু বলুন আপনারা বিয়ের ডেটটা কবে ফেলতে চান। আর হ্যাঁ, যৌতুকে কিন্তু আমরা একটু বেশি টাকা পয়সা লাগবে। আসলে কি বলুন তো, আপনার মেয়ের পিছনে তো আমার সব টাকা গলে গেছে। এই দেখুন না কত টাকার মিষ্টি কিনে আনলাম। হ্যাঁ দিদি, ওসব আমরা বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আপনারাই ঠিক করুন না বিয়ের ডেটটা। আর তাছাড়া যৌতুক নিয়ে আপনি চিন্তা করবেন না, আমরা ঠিক জোগাড় করে আপনাকে আপনার যৌতুক দিয়ে দেবো।
সেদিন বাবলির মা আর কমলা দেবী যৌতুকের বিষয়ে আলোচনা করতে থাকে। কমলা দেবী সেদিন যৌতুকে অনেক কিছু চেয়ে বসে, এক লাখ টাকা, আবার তার উপরে গাড়ি আর সোনার গয়না। বাবলির মায়ের কিছুই করার ছিল না, তাই বাবলির মা রাজি হয়ে যায়। বাবলির মা নিজের থাকা গয়নাগুলো বাবলির বিয়ের সময় দিয়ে দেয়। এইভাবেই দেখতে দেখতে তাদের বিয়ে সম্পূর্ণ হয়। বিকাশ বাবলিকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। প্রথম দিন বাড়িতে আসতে না আসতেই শাশুড়ি মা কমলা দেবী বাবলিকে বলে,
বৌমা দেখো, আমি তোমাকে একটা ভালো কথা বলছি। আসলে কি বলতো, আমার একটা নাতির দরকার। নাতির মুখ দেখবার আমার খুব ইচ্ছে করছে। আসলে বুঝতেই তো পারছো বয়স হয়েছে, তাই আমি ভাবছি আমার নাতির মুখ না দেখে আমি যাব না। তুমি যত তাড়াতাড়ি সম্ভব আমাকে খুশির খবরটা জানিয়ে দিও, কেমন?
ঠিক আছে মা, আমি চেষ্টা করব। আচ্ছা মা, আমি তাহলে এখন আমার রুমে যাচ্ছি, আসলে আমি খুবই ক্লান্ত হয়ে পড়েছি তো।
আর যেটা বললাম সেটা কিন্তু মাথায় রেখো। আর কালকে সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজ করে নাস্তা বানিয়ে ফেলবে, কারণ কালকে তোমাকে আমাদের সকলের জন্য প্রথম রান্না করতে হবে।
এই বলে কমলা দেবী বৌমাকে রুমে পাঠিয়ে দেয় আর তারপর নিজের রুমে গিয়ে শুয়ে পড়ে। সেদিন রাত্রেবেলা বাবলি বিকাশকে বলে, বিকাশ, এই প্রথম আসতে না আসতে তোমার মা সন্তানের কথা বলছে। আচ্ছা, এখন তো দেরি হবে বলো।
দেখো বাবলি, মা তো নাতি চাইছে, আর আমার শুধু এটাই ভয় করছে যদি নাতনি হয়ে যায়, মানে আমার যদি মেয়ে হয় তাহলে তখন কি হবে?
কেন বিকাশ, তুমি এত ভয় পাচ্ছ কেন? আর তাছাড়া মেয়ে বা ছেলে কেউ এখন কম নয়, সকলেই সমান চোখে দেখতে হবে, সকলকে সমান চোখে দেখতে হবে। কেন বিকাশ, তোমার কি মেয়ে পছন্দ নয়?
আরে না না, আমার তো মেয়ে খুবই ভালো লাগে, কিন্তু কি বলো তো আসলে মা, না না কিছু নয়, তুমি ঘুমিয়ে পড়ো, আমি বুঝতে পারছি তুমি অনেকই ক্লান্ত হয়ে পড়েছো। এসব কথা তো কালকেও বলা যেতে পারে, তাই না?
এইভাবেই সেদিন বিকাশ অর্ধেক কথা বলে চুপ করে যায়। তখন বিকাশ বাবলিকে আসল সত্যিটা জানায় না। এইভাবেই দেখতে দেখতে সেদিন রাত কেটে যায়। পরের দিন সকালবেলা বাবলি শাশুড়ি মায়ের কথা মতো বাড়ির সমস্ত কাজ করে সকলের জন্য রান্না বান্না করে ফেলে। এইভাবেই দেখতে দেখতে প্রায় বেশ কিছু মাস কেটে যায়। এমনই একদিন কমলা দেবী তার বৌমা বাবলিকে বলে,
বৌমা, তোমাকে যে বললাম আমাকে তাড়াতাড়ি খুশির খবরটা জানিয়ে দিও, দেখো বিয়ের তো প্রায় তিন চার মাস হয়ে গেল আর এখনো তুমি খুশির খবরটা জানালে না আমাকে।
এইভাবেই কমলা দেবী তিন চার মাস হতে না হতেই বৌমাকে খোঁটা দিতে শুরু করে। প্রায় সময়ই কমলা দেবী বাবলিকে নাতি দেবার কথা জানাতো। এইভাবেই দেখতে দেখতে হঠাৎই একদিন বাবলি তার শাশুড়ি মাকে বলে, মা, আসলে একটা খুশির খবর দেবার ছিল, আপনি ঠাম্মি হতে চলেছেন। বাবলির মুখে এই কথা শুনে কমলা দেবী সেদিন অনেক খুশি হয়। সে তো খুশিতে আত্মহারা হয়ে পড়ে। সেদিন কমলা দেবী বৌমাকে নিজের হাতে রান্না করে খাওয়ায়। সেদিনের পর থেকে কমলা দেবী বৌমার খুবই সেবা যত্ন করতে থাকে আর তাকে প্রায় সময় বলতে থাকে,
দেখো বৌমা, আমার কিন্তু নাতি চাই, নাতি না হলে আমার কিন্তু খুবই রাগ হবে। কারণ কেন বলো তো, নাতি হলো এই বংশের প্রদীপ, আমাদের এই বংশটা আমার নাতিরাই তো আগে বাড়াবে, তাই না?
কিন্তু মা দেখুন, এখন তো ছেলে মেয়ে সবকিছু সমান, আর তাছাড়া এটা তো আমার হাতে নয়। আমি আপনাকে কিভাবে নাতি নিয়ে এসে দেব? যদি আমার মেয়ে হয় তাহলে তো সেটাকে আমি ফেলে দিতে পারবো না, তাই না?
দেখো বৌমা, ওইসব আমি কিছুই শুনতে চাই না। আমি শুধু নাতি চাই, নাতনির মুখ দেখবো। আমি শুধু নাতি চাই, নাতনির মুখ আমি দেখতে চাই, ঠিক আছে?
এই বলে কমলা দেবী রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। কমলা দেবীর এইরকম রাগের চোখ মুখ দেখে বাবলি ভীষণ ভয় পেয়ে যায়। দেখতে দেখতে প্রায় নয় মাস কেটে যায়। তারপর বাবলি হসপিটালে এক কন্যা সন্তানের জন্ম দেয়। কন্যা সন্তানকে কোলে নিয়ে কমলা দেবী রাগেতে লাল হয়ে ওঠে। এ কি, মায়ের মুখে যে দেখছি একটু হাসি মায়া মমতা বলতে কিছুই নেই, তাহলে কি আমার মেয়ে ঠাম্মির ভালোবাসা পাবে না? এইভাবেই বাবলি মনে মনে বলছিল আর চোখ দিয়ে জল বার করছিল। তখন কমলা দেবী বাবলির সন্তানকে বাবলির কাছে দিয়ে চলে যায়। সে ভেবেছিল যে হয়তো নাতি হয়েছে, কিন্তু নাতনির নাম শুনে তার গায়ে জ্বর চলে আসে আর তখনই কমলা দেবী সেখান থেকে চলে যায়। দুই দিন পর বাবলি বাড়িতে ফেরে। ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে বাবলি যখন বাড়ির ভিতরে পা রাখে তখনই কমলা দেবী বাবলিকে বলে,
দেখো বৌমা, এবারে তুমি যা সন্তান জন্ম দিয়েছো দিয়েছো, কিন্তু আর নয়। আমি মেয়েকে দেখতে চাই না, আমার শুধু ছেলের দরকার, ঠিক আছে? এবার আমাকে ছেলে দিতে হবে।
সেদিন ঠিক এইভাবেই কমলা দেবী তার বৌমার উপর জোর দেখাচ্ছিল। শাশুড়ি মায়ের মুখে এই কথা শুনে বাবলি কাঁদতে কাঁদতে নিজের রুমে চলে যায়। এইভাবেই দেখতে দেখতে আরো বেশ কিছু মাস অতিবাহিত হয়ে যায়। আর তারপর বাবলি আবারও একবার গর্ভবতী হয়। তখনও কমলা দেবী সেবা যত্ন করতে থাকে। কিন্তু নয় মাস পর যখন বাবলি আবারও একটা কন্যা সন্তানের জন্ম দেয়, তখন কমলা দেবী আরো রেগে যায়। কমলা দেবী তার বৌমাকে বাড়িতে নিয়ে আসতে না আসতেই তাকে বলে,
দেখো বৌমা, আমি আর মেয়ে চাই না। আমি তোমাকে কতবার বলবো আমি নাতি চাই, নাতনি নয়। আমি যতবার তোমাকে বলছি তুমি ঠিক ততবারই কন্যা সন্তান জন্ম দিচ্ছ। এবার আমি ডাক্তারকে বলে আগে থেকেই দেখে নেব তোমার পেটের মধ্যে কোন সন্তান রয়েছে। যদি কন্যা সন্তান থাকে তাহলে তোমার গর্ভেতেই ওটা আমি মেরে দেবো, কিন্তু যদি ছেলে হয় তাহলে তবেই তাকে জন্ম দেবে।
কমলা দেবীর মুখে এই কথা শুনে বাবলি ভীষণ পরিমাণে কষ্ট পায়। তখন সে তার রুমে গিয়ে বিকাশকে বলে, বিকাশ, তোমার মা কেন আমার সঙ্গে এরকম ব্যবহার করছে? দেখো, আমি কি এটা নিজে থাকতে করছি? আর তাছাড়া ছেলে মেয়ে এসব তো আমাদের কারোরই হাত নেই, এসব তো ঈশ্বরের দেওয়া একটা দান। তিনি আমাদেরকে যা দেবেন আমাদের তো তাই নিতে হবে। তাহলে কেন তোমার মা আমাদের সঙ্গে এরকম ব্যবহার করছে?
আসলে মা একদমই মেয়ে পছন্দই করে না।
এই বলে বিকাশ সেখান থেকে চলে যায়। বিকাশ তার মাকে কিছুই বলতে পারছিল না। এইভাবেই দেখতে দেখতে প্রায় সাত বছর কেটে যায়। সাত বছরে আবারও বাবলি তিনবার গর্ভবতী হয়, কিন্তু তার তিনবারই কন্যা সন্তান হয়। তখন কমলা দেবী বৌমা আর নাতনিদের উপর অত্যাচার করতে থাকে। একদিন অত্যাচার করে করে তাদের বাড়ি থেকে বার করে দেয়। বিকাশের কানে এই খবরটা পৌঁছাতেই বিকাশ তাদের সকলকে নিয়ে বাড়ি ছেড়ে চলে আসে। তখন কমলা দেবী বাড়িতে সম্পূর্ণ একা হয়ে যায়। একা থাকার কারণে বাড়ির সবকিছু কাজ তাকেই করতে হয়, কিন্তু বয়স হবার কারণে সে আর বাড়ির কোনো কাজই করতে পারছিল না। দিনের পর দিন জড়ো হয়ে গিয়েছিল, একদম বিছানায় পড়ে গিয়েছিল। তখন তার বৌমা এবং বড় ছেলে বাড়িতে ফিরে আসে আর বড় বৌমা শাশুড়ি সেবা যত্ন করতে থাকে। তখন কমলা দেবী তার নিজের ভুল বুঝতে পেরে বৌমার কাছে ক্ষমা চেয়ে নেয়। সেদিনের পর থেকে কমলা দেবী কন্যা সন্তানকে কখনোই তুচ্ছ করে দেখত না। আর এইরকম ভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে থাকে। আশা দেবী তার ছেলে রোহানকে নিয়ে মুকেশপুর গ্রামে বসবাস করত। রোহানের বাবা ছিল না। রোহান ছোটবেলা থেকেই তার মায়ের কাছে মানুষ। আশা দেবী লোকের বাড়ি কাজ করে সংসার চালাতো। সবার থেকে ধার দেনা করে রোহানকে পড়াশোনা শিখিয়েছে। আশা দেবীর একটাই ইচ্ছা ছিল যে তার ছেলে বড় হয়ে যেন একটা ভালো কাজ পেয়ে যায়। রোহান ছোটবেলা থেকেই তার মাকে মেহনত করতে দেখেছে। সেটা দেখে রোহান পড়াশোনার দিকে মন দেয়। রোহানকে অনেক উঁচু ক্লাস পর্যন্ত পড়িয়েছে।
একদিন রোহান তার মাকে বলে,
মা, আজ আমি খুব খুশি। মা জানো, তোমার ছেলে ব্যাঙ্গালোরে চাকরি পেয়েছে, আর কোম্পানি থেকে আমাদের একটা নতুন বাড়িও দিয়েছে। দুদিনের মধ্যে আমাদের ওইখানে পৌঁছাতে হবে। মা, তাড়াতাড়ি তুমি আমাদের জিনিসপত্র সব প্যাকিং করে নাও।
না রে বাবা রোহান, আমি তোর সঙ্গে ব্যাঙ্গালোরে যেতে পারবো না। দেখ, আমি তোকে পড়াশোনা শেখাবার জন্য অনেকজনের থেকে ধার করেছি, সেই ধার যতক্ষণ না আমি মেটাচ্ছি ততক্ষণ আমি এই গ্রাম ছেড়ে কোথাও যেতে পারবো না।
মা, আমি সবার সঙ্গে কথা বলে নেব। আমাদের বাড়ি তো এখানে রয়েছে, আর মাসে মাসে টাকা পাঠাবো। তোমাকে আর কিছু বলতে হবে না, তুমি শুধু প্যাকিং করে নাও।
রোহান তার মাকে খুব ভালোবাসতো। রোহান তার মাকে ফেলে রেখে যেতে চায় না, তাই রোহান যেমন হোক করে তার মাকে রাজি করিয়ে নেয় আর তার মাকে নিয়ে ব্যাঙ্গালোরে যাবার জন্য বেরিয়ে পড়ে। রোহান ব্যাঙ্গালোরে গিয়ে একটা বড় কোম্পানিতে কাজ করত। সবার থেকে বেশি রোহান মেহনত করত। রোহানের এত মেহনত করা দেখে কোম্পানির মালিক রিম্পা খুব খুশি হয়। একদিন রিম্পা রোহানকে বলে, রোহান, সত্যিই আপনি অনেক পরিশ্রমিক। আপনাকে এত পরিশ্রম করতে দেখে আমার খুব ভালো লাগছে। তাই আমি ভেবে নিয়েছি আপনার স্যালারি আরো বাড়িয়ে দেব।
Thank you ma'am, আপনি আমার সফলতার কদর করেছেন, এটাতে আমি খুব খুশি।
রোহান, আপনার মতো স্টাফ আমার চাই, কিন্তু আপনার মতো স্টাফ খুব কম পাওয়া যায়। আমাদের অফিসে আপনার মতো আর কেউ নেই। তাই জন্যই তো আজ আমাদের কোম্পানিটা এত উঁচুতে উঠেছে। আর যার জন্য আমাদের কোম্পানিটা এত এগিয়ে গেছে তাকে আমি কেমন করে চোখ আড়াল করব বলুন? এই রকম ভাবেই দেখতে দেখতে প্রায় পাঁচ মাস কেটে যায়। পাঁচ মাসের মধ্যেই রোহান কোম্পানির ম্যানেজার হয়ে যায়। একদিক থেকে বলতে গেলে রোহানের হাতেই সবকিছু ছিল। রোহানকে এত উঁচুতে দেখে তার মা খুব খুশি হয়। এদিকে রিম্পা রোহানকে মনে মনে পছন্দ করতে থাকে। একদিন রিম্পা রোহানকে বলে, রোহান, আজ আপনার জন্য আমাদের কোম্পানি এত বড় একটা প্রজেক্ট পেয়েছে। আমি জানি এই প্রজেক্টটা আপনি পুরো করতে পারবেন। আপনার উপর আমার পুরো বিশ্বাস আছে।
ম্যাডাম, এই কোম্পানিটা আমার সব স্বপ্ন পূরণ করেছে, তাই এই কোম্পানিটাকে আরও বড় করার জন্য আমি আমার প্রাণ দিয়ে দেব।
রোহান, আপনার এই ডায়লগটাই তো আমাকে ভালো লাগে। বলছি, আজকে কি আপনি আমার সঙ্গে সেভেন স্টার হোটেলে যাবেন ডিনার করতে?
সরি ম্যাডাম, আমি যেতে পারবো না, কারণ বাড়িতে আমার মা একা রয়েছে। মা আমাকে ছাড়া খাবার খায় না।
রিম্পা অনেকবার বলার পর রোহান আর না বলতে পারে না, তাই তারা দুইজন মিলে সেভেন স্টার হোটেলে যায়। রিম্পা একটা শর্ট ড্রেস পরেছিল। শর্ট ড্রেসটা পরে রিম্পাকে খুব সুন্দর দেখাচ্ছিল। রোহান মনে মনে রিম্পাকেও পছন্দ করত, কিন্তু সে এটা কোনোদিন প্রকাশ করেনি। আজ রিম্পা রোহানকে তার মনের কথা বলে।
রোহান, আমি তোমাকে খুব পছন্দ করি। জানি না আমি কবে তোমাকে ভালোবেসে ফেলেছি। তুমি কি আমাকে বিয়ে করবে?
সত্যি আমার বিশ্বাসই হচ্ছে না, আমি যেই কোম্পানিটাকে কাজ সেই মালিক আমাকে পছন্দ করে। রিম্পা, আমিও তোমাকে মনে মনে পছন্দ করি, কিন্তু বলার সাহস হয়নি কোনোদিন।
রোহান ও রিম্পা ডিনার করে বাড়ি ফিরে আসে। যে যার বাড়িতে গিয়ে তারা দুইজন দুইজনের ফ্যামিলিকে জানায়। রোহান তার মা আশা দেবীকে সবটা শোনায়। শুনে আশা দেবীও রাজি হয়ে যায়, কারণ রোহানের খুশিতেই আশা দেবীর খুশি। এইরকম ভাবেই বেশ কিছুদিন কেটে যায়। কিছুদিন পর রোহান ও রিম্পার বিয়ে হয়ে যায়। রিম্পা বিয়ের পর একটুও বদলায় না। রিম্পা তার শাশুড়ি মা আশা দেবীকে একটুও পছন্দ করতো না, কারণ রিম্পার শাশুড়ি মা গ্রামের মহিলাদের মতন শাড়ি পরে থাকতো। একদিন আশা দেবী তার বৌমা রিম্পাকে বলে,
বৌমা, তোমার বিয়ে হয়ে গেছে, তুমি আমাকে তোমার শাশুড়ি মা মা যেটাই ভাবো না কেন সবই এখন আমি। আর এইরকম ভাবে রাত রাত ধরে বাইরে কাটানো, ছোট ছোট ড্রেস পরা, রোজের নেশা করে বাড়ি ফেরা, এইরকম করলে কি করে হবে বলো? তুমি তো এখন বাড়ির বউ, তুমি বাড়ির বউ হয়ে এইরকম করলে সবাই তোমাকে কি বলবে বলো?
শাশুড়ি মা, এটা আপনার গ্রাম নয়, এটা হলো ব্যাঙ্গালোর। আর এখানে কেউ কারোর কথা বলার মতো টাইম নেই। এখানে আপনাদের গ্রামের মহিলাদের মতো কেউ শাড়ি পরে ঘোরে না। আর আমি হলাম এখানকার সবচেয়ে বড় ধনী পরিবারের মেয়ে। আপনার তো খুশি হওয়া দরকার, আমি আপনার বৌমা হয়েছি।
দেখো বৌমা, তোমার বিয়ে হয়ে গেছে আর তুমি আমার বাড়ির সম্মান ধুলোয় মিশিয়ে দিচ্ছ। কালকে আমি তোমাকে দেখেছি তুমি নেশা করে দুটো ছেলের সঙ্গে বাড়ি ফিরছো। রোহান যখন জানতে পারবে তখন ও কি ভাববে?
রোহান কিছু ভাববে না, কারণ ও আমার মতো আগের যুগের ভাবনা চিন্তায় থাকে না। রোহান সবকিছু জানে। আর হ্যাঁ, আপনি যে ছেলেগুলোর কথা বলছেন ওরা আমার ফ্রেন্ড। আমার ফ্রেন্ডের নামে এইরকম কথাবার্তা একদম বলবেন না। ওদের নামে আমি উল্টোপাল্টা কথা একদম শুনতে চাই না। রিম্পা তার শাশুড়ি মাকে ছোট বড় কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। সন্ধ্যা হতে না হতেই রিম্পা শর্ট ড্রেস পরে দুটো ছেলের সঙ্গে পার্টি করতে বেরিয়ে পড়ে। রাত্রেবেলা রিম্পা যখন নেশা করে বাড়ি ফেরে তখন তার ছেলে ফ্রেন্ড দুটো রিম্পার নেশা করার ফায়দা নেবার চেষ্টা করে, রিম্পার সঙ্গে খারাপ ব্যবহার করতে থাকে। আরে আরে এটা কি করছো? এ কিরকম ব্যবহার করছো তোমরা? তোমরা আমাকে এরকম ভাবে ছুঁতে পারো না। তোমরা তো জানো আমি এই শহরের সবচেয়ে ধনী পরিবারের মেয়ে, আর তাছাড়া আমার বিয়ে হয়ে গেছে।
আমাদের মতন এরকম ছেলেকে পিছনে পিছনে ঘুরিয়ে আর এখন অফিসের ম্যানেজার সঙ্গে বিয়ে করে নিয়েছো, আর আমাদের কি হবে? হ্যাঁ?
রিম্পার ছেলে ফ্রেন্ড দুটো তার সঙ্গে খারাপ ব্যবহার করতে থাকে। সেগুলো রিম্পার শাশুড়ি মা আশা দেবী দেখে নেয়।
এই আমার বৌমার গায়ে হাত দেওয়ার সাহস কি করে হয় তোদের? ভালোই ভালোই বলছি, এখান থেকে কেটে পড়, না হলে এমন মার মারবো সোজা ওপরে চলে যাবি।
আশা দেবীর কথা শুনে ছেলে দুটো দৌড়ে সেখান থেকে চলে যায়। নিজের হয়ে শাশুড়ি মাকে লড়তে দেখে রিম্পা চমকে যায়। এত কিছু হয়ে যাবার পরেও আশা দেবী তখন তার বৌমাকে কিছুই বলেনি। তখন আশা দেবী তার বৌমার সাথ দিচ্ছিল। এই দেখে রিম্পা তার নিজের ভুলটা বুঝতে পারে এবং রিম্পা তার শাশুড়ি মায়ের থেকে ক্ষমা চায়। মা, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার বাড়ির বৌমা হয়ে আপনার বাড়ির সম্মান রক্ষা করতে পারলাম না, আপনি তবুও আমার সাথ দিচ্ছেন, ক্ষমা করে দিন আমাকে, আর কখনোই এরকম ভুল করব না।
না বৌমা, একদম এইরকম কথা বলবে না। দেখো, তুমি তোমার নিজের ভুলটা বুঝতে পেরেছো, এটাই আমার জন্য অনেক। আমি জানি তুমি একদিন ঠিক বদলে যাবে। আমি দেখেছি তুমি তোমার ফ্রেন্ড দুটোকে বলছিলে আমার বিয়ে হয়ে গেছে। তুমি এই রকম অভদ্র বন্ধুগুলোকে একদম ঠিক উত্তর দিয়েছো। বৌমা, তোমাকে আমি আমার নিজের মেয়ের মতো দেখি, আর আমি চাই না আমার মেয়ের সঙ্গে কেউ কোনো খারাপ ব্যবহার করুক।
রিম্পা তার শাশুড়ি মায়ের মুখে এইরকম কথা শুনে তার চোখে জল এসে যায়। তখনই রিম্পা তার শাশুড়ি মাকে জড়িয়ে ধরে। সেদিনের পর থেকে রিম্পা এইরকম ব্যবহার আর করতো না। রিম্পা একটা সংসারী বউয়ের মতোই থাকতো। রিম্পা তার শাশুড়ি মায়ের সব কথা শুনতো আর তার শাশুড়ি মায়ের অনেক খেয়াল রাখতো। এইরকম ভাবেই রিম্পা তার নিজের ভুল বুঝতে পেরে যায় আর তার শাশুড়ি মাকে নিয়ে হাসি খুশির সঙ্গে জীবন কাটাতে থাকে।